পরিচালনায় যে 2 দিবস 1 লক্ষ টাকা প্রাইজ মানি ফুটবল টুর্নামেন্ট একেবারে শীর্ষস্থান তখন
চূড়ান্ত পর্বের ফাইনাল খেলাটিও গোলশূন্য অবস্থায় শেষ হয়েছে। একদিকে রয়েছে কাকা হাইপো ক্লাব আউলিয়া এবং অপরদিকে রয়েছে ভৈরব ইলেভেন। দেখা যাক টাইব্রেকারে কোন দল জেতে এবং বড় চাকা ফুটবল ময়দান থেকে তারা চ্যাম্পিয়ন অফ the champion শিরোপা অর্জন করে। এদিকে যে দলটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে ভৈরব একাদশ এবং এদিকে রয়েছে কাকা হাইপো ক্লাব আউলিয়া।
আর কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠিত হবে, তখনও ফুটবল প্রেমীর আবেগটা দেখুন, এখনো সেই অধীর আগ্রহে কে বা বসে কে বা দাঁড়িয়ে আছেন সেই ফাইনাল অংশগ্রহণকারী খুব শক্তিশালী।
এটি মূলত হাবিবার দল। দেখা যাক কোন দল জিতছে। বড় চাকা ফুটবল ময়দানে বেশ কিছু দর্শক আজকে চূড়ান্ত পর্বের ফাইনাল খেলার উপভোগ করতে চলে এসছে এই ঠান্ডা ওয়েদারেও।
তাই তো বলতে ইচ্ছে করে যে রাধার কাকে কলসি দাদা কৃষ্ণের মুখে বাসি, রাধার কাকে কলসি দাদা কৃষ্ণের মুখে বাসি।
দেখা যাক এই টাইব্রেকার থেকে কোন দল জিতছে এবং চ্যাম্পিয়ন অফ the চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করছে।
এত সকল ব্যস্ততার মধ্যে দিয়েও আমাদের মাননীয় অতিথি আজকে এই ক্ষুদ্র অনুষ্ঠানে আমাদের সঙ্গে সময় দিচ্ছেন এই বড় জায়গা ফুটবল মাঠে।
প্রচুর দর্শক এসছে আজকে মাঠে খেলা দেখার জন্য, প্রচুর মহিলা দর্শক এসছে মাঠে। ভৈরব একাদশ তার পুরো টিমটি পরিবর্তন করেছে। যে দলটি গতকালকে ফাইনাল উঠেছিল তার সম্পূর্ণটাই চেঞ্জ করে দিয়েছে আজকে। প্রথম শট ভৈরব একাদশ 16 নম্বর জার্সির প্লেয়ার, অপরদিকে প্রস্তুত হচ্ছে কাকা হাইপো আউলিয়া ক্লাবের হয়ে গোলরক্ষক। দেখা যাক প্রথম বল থেকে গোল তুলে আনতে পারে কিনা ভৈরব একাদশের 16 নম্বর জার্সির প্লেয়ার।
এবং ইতিমধ্যে আমরা দেখতে চলেছি প্রথম শট ভৈরব একাদশের অনুকূলে প্রথম লাগাতার শট।
অপরদিকে প্রস্তুত হচ্ছে আউলিয়ার গোলরক্ষক।
অপরদিকে গোলরক্ষকের দায়িত্বে, রক্ষণের দায়িত্বে অচিন্ত কুমার মুর্মু, কাকা ভাইপো আউলিয়ার হয়ে।
গোলকিপার কিছু দেখানোর চেষ্টা করছে,
এবং প্রথম শট অচিন্ত পরাস্ত, অচিন্ত হয়েছেন পরাস্ত।
কিন্তু অভিজ্ঞ প্লেয়ার ঠান্ডা মাথায় গোলকিপারের সোজায় বলটি রেখে দিল।
প্রথম শট থেকে গোল ভৈরব একাদশ।
গোলকিপার একদিকে সরে যাওয়াতে বলটি গোল হয়ে গেল। কাকা হাইপো ক্লাব আউলিয়ার হয়ে প্রথম শট। অপরদিকে প্রস্তুত হচ্ছে গোলরক্ষক ডেমা, অর্থাৎ জজিদ। এর সচরাচর আমরা তাকে ডেমা নামে বেশি চিনি। আউলিয়ার হয়ে প্রথম শট,
অপরদিকে প্রথম শট কাকা ভাইপো আউলিয়ার হয়ে প্রথম শট।
17 নম্বর জার্সির প্লেয়ার। দেখা যাক এই বল থেকে সে গোল তুলে আনতে পারে কিনা। অপরদিকে প্রস্তুত ভৈরব একাদশের গোলরক্ষক ডেমা।
প্রথম শট অমিত আসছেন প্রথম শট নেওয়ার জন্য কাকা ভাইপো আউলিয়া।
যে দলে জিতবে সেই দলই 40,000 টাকার পুরস্কার মানে জিতবে এবং যারা রানার্স হবে তারা 30,000 টাকা পাবে। দেখা যাক
দেখা যাক অপরদিকে গোলরক্ষক
কী হয়। প্রথম শট আউলিয়া, 17 নম্বর জার্সির প্লেয়ার।
জয়জিৎ সিংহ, জয়জিৎ এবং এখানে কি শট দিলেন অমিত, অমিত মাহাতো।
এই বল গোল হলো না, অনেকটা বাইরে মেরে দিল 17 নম্বর জার্সির প্লেয়ার আউলিয়ার হয়ে।
ভাবা যায় অমিতের কাছ থেকে এরকম শট আশা করবেন সমর্থকেরা, সতীর্থ খেলোয়াড়েরা, সে ঠিকঠাক রাখতে পারেননি।
আগের বলগুলো দুর্দান্ত মেরেছিল আগের ম্যাচে, কিন্তু এই ম্যাচে দুর্ভাগ্য যে বলটা ঠিকঠাক কানেক্ট করতে পারেনি।
অর্থাৎ প্রথম শট থেকে কিন্তু ব্যবধান 1-1 শটে কিন্তু ব্যবধান লক্ষ্য করা যাচ্ছে।
2 নম্বর শট রাজবীর ভৈরব একাদশের হয়ে মারতে আসছে।
কাকা ভাইপো এক।
12 নম্বর জার্সির প্লেয়ার। আবার দিকে প্রস্তুত হচ্ছে গোলরক্ষক আউলিয়া ফুটবল দলের হয়ে।
দেখা যাক 2 নম্বর শট থেকে গোল তুলে আনতে পারে কিনা ভৈরব একাদশ।
পরবর্তী শট 2 নম্বর শট ভৈরব একাদশের এবং দ্বিতীয় শট থেকে গোল ভৈরব একাদশের 12 নম্বর জার্সি পরিহিত রাজবীর।
দুর্দান্ত শট এবং গোল করে দিল 12 নম্বর জার্সির প্লেয়ার রাজবীর ভৈরব একাদশের হয়ে।
পরবর্তী শট নেওয়ার জন্য কে আসবেন? 7 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার
আউলিয়ার হয়ে 2 নম্বর শট,
মাসান।
7 নম্বর জার্সির প্লেয়ার। দেখা যাক এই বল থেকে গোল করতে পারে কিনা, কারণ এখনও গোলের খাতা খুলতে পারেনি। দুটি শটের মধ্যে দুটি গোল করেছে ভৈরব একাদশ, আর আউলিয়া কাকা হাইপো ক্লাব আউলিয়ার হয়ে একটি শটের মধ্যে একটি গোল এখনও করতে পারেনি, তারা বাইরে মেরেছে।
দ্বিতীয় শট মাসানের পায়ে, অপরদিকে গোলরক্ষক বহাল রয়েছেন জয়জিৎ সিংহ এবং দ্বিতীয় শট থেকে মাসান কোন রকম ভুলচুক করেননি, দলের জন্য প্রথম গোল দ্বিতীয় শট থেকে এই মুহূর্তে মাসানের পায়ে।
2 নম্বর শট, দুর্দান্ত শট এবং গোল করে দিল। এই মুহূর্তে খেলা ফলাফল কাকা হাইপো আউলিয়া 2-1, অপরদিকে ভৈরব একাদশ 2-2। ভৈরব একাদশের হয়ে 3 নম্বর শট, 11 নম্বর জার্সির প্লেয়ার বিট্টু।
দেখা যাক আপাতত 2-2 শট সম্পন্ন হয়েছে দুই দলের কাছে, 2-1 কাকা ভাইপো, অপরদিকে ভৈরব একাদশ 2-2।
দেখা যাক বিট্টু এই বল থেকে গোল করতে পারে কিনা।
3 নম্বর শট
অপরদিকে পিছিয়ে রয়েছে কাকা হাইপো ক্লাব আউলিয়া।
ভৈরব একাদশের,
ম্যাচে ফিরতে গেলে তাদেরকে বল সেভ করতে হবে।
3 নম্বর শট 11 নম্বর জার্সি পরিহিত বিট্টুর পায়ে ভৈরব একাদশ 3 নম্বর শট নিতে।
দেখা যাক 3 নম্বর বল থেকে গোল তুলে আনতে পারে কিনা ভৈরব একাদশের 11 নম্বর জার্সির প্লেয়ার বিট্টু।
অপরদিকে অচিন্ত্য কুমার মুর্মু পূর্বের টানার প্যাকেটে কিন্তু অনবদ্য পারফরম্যান্স, দুর্দান্তভাবে সেভ করেছিলেন দুটো বল। দেখা যাক এখান থেকে কি হবে।
চূড়ান্ত পর্বের ফাইনাল খেলা দেখতে পাচ্ছ বড় চাকা ফুটবল ময়দান থেকে।
এবং আবার উদ্দেশ্যে থেকে দিয়েছিলেন কিন্তু কালেকশন ঠিকঠাক করতে পারেনি।
দুর্দান্ত শট, গোলকিপার ঝাঁপিয়েছিল ঠিক, কিন্তু বলের গতি থাকার কারণে হাতে লেগে বলটি গোল হয়ে গেল।
অর্থাৎ তৃতীয় শট থেকে কিন্তু গোল পেয়েছেন ভৈরব একাদশের 11 নম্বর জার্সি পরিহিত বিট্টু।
এই মুহূর্তে তিনটি শটের মধ্যে তিনটি গোল করেছে ভৈরব একাদশ। 3 নম্বর শট, কাকা হাইপো ফুটবল ক্লাব আউলিয়ার 11 নম্বর জার্সির প্লেয়ার।
দেখা যাক পরবর্তী শট কাকা ভাইপো আউলিয়া।
অপরদিকে প্রস্তুত হচ্ছে গোলরক্ষক ডেমা।
3 নম্বর শট হবে কিশোর কুমার হেমব্রম।
ইতিমধ্যে পিছিয়ে রয়েছে কাকা হাইপো ফুটবল ক্লাব আউলিয়া। এই বল তাদেরকে গোল করতেই হবে। অপরদিকে ডেমা অর্থাৎ জয়জিৎ,
দেখা যাক 3 নম্বর শট এবং 3 নম্বর শট থেকেও কিন্তু গোল করতে ব্যর্থ কিশোর কুমার হেমব্রম, কাকা ভাইপো আউলিয়া দলের কিশোর কুমার হেমব্রম তৃতীয় শট থেকে কিন্তু গোল করতে ব্যর্থ হয়েছেন।
এই বল গোল হলো না, পোস্টে লেগে বল ফিরে চলে এলো। কিছুটা ভাগ্য সহায় দিল ভৈরব একাদশের বলা যায়, আর দুর্ভাগ্য কাকা হাইপো আউলিয়া ফুটবল দলের হয়ে।
ফলাফল ভোগ করতেই হচ্ছে।
কাকা হাইপো আউলিয়া তিনটি শটের মধ্যে মাত্র একটি গোল করেছে।
তাই তো বলতে ইচ্ছে করে আরামবাগের
অপরদিকে ভৈরব একাদশ তিনটির মধ্যে তিনটি গোল করেছে।
কিন্তু শক্তিগড়ের ল্যাংচা দাদা
ভৈরব একাদশের 4 নম্বর শট, যদি এই বল গোল করে দেয় তাহলে চূড়ান্ত পর্বের চ্যাম্পিয়ন অফ the চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করবে তারা। দেখা যাক কী হয়। অপরদিকে ম্যাচে টিকে থাকতে গেলে কাকা হাইপো আউলিয়া ফুটবল দলের গোলরক্ষককে এই বল সেভ করতেই হবে।
শটের জন্য আর অপেক্ষা করতে এগিয়ে যাবেন।
দেখা যাক কী হয়। 4 নম্বর শট ভৈরব একাদশ, দুর্দান্ত শট এবং গোল, অর্থাৎ চূড়ান্ত পর্বের ফাইনাল খেলার চ্যাম্পিয়ন অফ the চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করল ভৈরব একাদশ। বড়চাকা ফুটবল ময়দানে দুদিবসীয় ফুটবল টুর্নামেন্টের চ্যাম্পিয়ন অফ the champion Bhairab একাদশ।
পরিচালনায় যে 2 দিবসীয় 1 লক্ষ টাকা প্রাইজ মানি ফুটবল টুর্নামেন্ট একেবারে শীর্ষস্থান দখল করে দিলেন জায়গা।